এই প্যাকেজটা আমি নিয়েছি 99 টাকাতে। আজকে আমি এটাই আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, কিভাবে কি করি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপি শেয়ার করব। কী কী নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা বলে দিব সুবিধার জন্য। কচুর লতি, বেগুনি কালার বেগুন নিয়েছি, আর দেশি কিছু আলু আমার বাড়ির নিয়েছি, আর চিংড়ি মাছ দেখতেই পারলেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সবগুলো। এখানে পরিমাণ মতো সরিষার তেল, লবণ, হলুদ দিয়ে মাছটা ভেজে নেব। এখানে 5টা মাছ আছে। প্যাকেজে তো আপনারা দেখতেই পারলেন, প্যাকেজে আমি 99 টাকাতে নিয়ে এসেছি। তো দুজনের রান্না হবে, সেখানে আমি চারজনের কিভাবে রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরোপুরি ভিডিওটি দেখবেন আশা করি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি গোটা জিরা দিয়েছি, এখানে পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, পেঁয়াজের দাম বলে অনেক দাম, তাই কম দিবেন না। এই রান্নাটা খুবই মজার রান্না, অবশ্যই আপনারা পেঁয়াজটা একটু দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। আমি লবণ দিয়েছি, হলুদ লবণ দিয়েছি, দুই রকম মরিচ দিয়েছি, আদা রসুন বাটা, জিরার গুঁড়া দিয়েছি। পানিটা দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। দুই রকম মরিচ দেওয়ার কারণ হচ্ছে, এখানে রসুন দিলাম গোটা, দুই রকম মরিচ, একটা ঝালের জন্য দিয়েছি কাঁচা মরিচ, একটা কালার হওয়ার জন্য আমি মরিচ দিয়েছি পাকা কাঁচা মরিচ। ওটা আমি দুই রকমের মরিচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের যে মরিচটা খান সেটা দিয়ে আপনারা রান্না খেতে পারেন। এখানে কচুর লতি, বেগুন আর দেশি আলু দিয়ে আমি কষিয়ে নেব ভালোভাবে। আপনারা এই রান্নাটা যারা খেয়েছেন তারা তো জানেনই কেমন লাগে, আর যারা খাননি নতুন নতুন ভাই বোনেরা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা খাবেন। অনেকে আপনারা সবজি খান না, অনেকে অনেক ভাই বোনেরা খায় না, যারা পড়াশোনার ক্ষেত্রে বাইরে থাকে তারা অত সময় পায় না, একটু সময় করে নিয়ে খাবেন, শরীরের জন্য ভালো। আর কচুর লতি এমন কোনো মানুষ নাই যে পছন্দ করে না, সবাই কম বেশি পছন্দ করি আমরা। পানি দিয়ে আমি কষাচ্ছি এটা, এই সবজিটা আপনারা কষিয়ে নিতে হবে ভালো করে। কষাতে কষাতে লতিটা সিদ্ধ হয়ে যাবে, আর বেগুনটা তো সিদ্ধ হয়েই যায়, বেশি সময় লাগে না। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর ইউটিউবের ভাই বোনেরা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
তো পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চিনি দিয়েছি আমি পরিমাণ মতন, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, চাইলে দিবেন, না চাইলে দিবেন না। এটা স্বাদের জন্য দিয়েছি। কালারটা এত লোভনীয় দেখুন, আর স্বাদের কথা তো বলাই যাবে না। আমার পরিবারের সবাই খেয়ে খুব প্রশংসা করেছে তো রেসিপিটা খেয়ে। আমি ধনে পাতা দিয়েছি। অবশ্যই অবশ্যই পুরো রান্নাটা দেখবেন আশা করি। প্রিয় ভাই বোনদেরকে বলছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এত চমৎকার একটা রেসিপি আপনার সঙ্গে শেয়ার করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।